এর থেকে তো তিনটা আঙ্গুর। আর তিনটা।
খাও।
তিনটা হাইলাইট।
হুম। লাইভটা কি চালু হয়েছে নাকি বুঝতে পারলাম না। লাইভ চালু হয়েছে নাকি এমনি? মনে হচ্ছে লাইভটা চালু হয়নি এখন। পাবলিক করলাম না, আনস্টিল করে রাখলাম। Hello friends, good evening. তো সবাই লাইভে চলে এসো। কোথায় গেলে? সবাই লাইভে চলে এসো, ঠিক আছে? লাইভটা মনে হচ্ছে চালু হয়নি। কেউ কিছু বলছে না যে। লাইভটা কি চালু হয়েছে নাকি? হ্যাঁ, লাইভটা চালু হলে কেউ কিছু বলো। হাই, হ্যালো, যা মানে যাক। আচ্ছা, না, লাইভটা চালু হয়েছে, একজন লাইভে এসেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Sahil Sharma, hi, hello hello, হ্যাঁ হ্যালো, কেমন আছো? সবাই লাইভ জয়েন করো, ঠিক আছে? সবাই একসাথে গল্প করব। সবাই লাইভে জয়েন করো প্লিজ। গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি, বা ভালোবাসো। কাকে ভালোবাসবো? কাকে ভালোবাসবো বলো তো? ভালোবাসো, হ্যাঁ ভালোবাসোই তো লিখেছে। না আছো জানি লিখতে আসো, বুঝলাম না ঠিক। ঠিক আছে, আরেকটা কমেন্ট করে দাও। সবাই লাইভে জয়েন করো চটপট করে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই লাইভ থেকে চলে যাচ্ছ কেন? সবাই লাইভে চলে এসো। তুমি ভালোবাসো, ভালোবাসো কাকে? কাকে ভালোবাসবো বলো তো? ভালোবাসো, তুমি ভালোবাসো, হ্যাঁ ভালোবাসো তো বলছে। রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে, রাধে রাধে কে ভালো তো বাসবোই না ওইটাকে।
মাটি সব খাইতাম।
হ্যাঁ রাধে রাধেকে সবাই ভালোবাসে, তো রাধে রাধে। গুড ইভিনিং, সবাই চলে এসো লাইভে। সবাই একজন আরেকজনকে সাপোর্ট করো, ঠিক আছে? সবাই একজন আরেকজনকে সাপোর্ট করো, একটু সবাই গল্প করো, লাইভে এসো। कैसे हो आप? मैं अच्छा हूँ। তুমি কি বাংলা কথা বলতে পারো না? সবাই লাইভে এসো। শুভ সন্ধ্যা, রাধে রাধে, রাধে রাধে, সবাই চলে এসো। হ্যাঁ রাধে রাধে। কি হলো, সবাই থেমে গেলে দেখি? সবাই লাইভে চলে এসো প্লিজ। দেখো সবসময় আমি লাইভ লাইভে টাইম দিতে পারি না, তো আজকে আসলাম একটু, তোমরা আসছো না। তোকে
কিভাবে খেতে হয় তো
তু কি করছি করিস?
আমি কত খাই।
ও আমি কি করছি? আমি আমি এখন কিছুই না, তোমাদের সাথে লাইভে জয়েন করছি, ঠিক আছে? তুমি বাংলা না বলতে পারলে হিন্দিতেই কথা বলো, আমি বাংলাতে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? সবাই লাইভ জয়েন করো বন্ধুরা।
কে গো?
বিড়াল।
ওই।
সবাই লাইভ জয়েন করো। কোথায় গেলে তোমরা? হুম। Hello ma'am, hello, hi. Hi, thank you so much like করার জন্য। आप बहुत प्यारी हो। Thank you, thank you so much. সবাই লাইভে জয়েন করো, অনেক অনেক ধন্যবাদ। কেন আমার ভয়েস কি বাচ্চাদের সুর দেখে নাকি মানে ভালো লাগছে? হ্যাঁ, আমার সুরটা এইরকম, মানে বাচ্চা বাচ্চা টাইপের সুর বোঝা যায়, ঠিক আছে? জানি না, কিন্তু সামনাসামনি এইরকম নয়, মানে মোবাইলে বা কোনো রেকর্ডিং করতে গেলে এই রকম হয় আর কি। क्या करते हो? कुछ नहीं, आपको आप মানে আমরা সব বন্ধুরা মিলে তো লাইভে গল্প করছি, ঠিক আছে? সবাই লাইভে জয়েন করো। কুনাল কুমার একটা কমেন্ট করে চলে গেল। কুনাল কুমার কোথায় গেলে? हिंदी में बोलो, मुझे कुछ नहीं आ रहा है। <laughs> ओ, आप क्या बंगाली नहीं आता?
नहीं।
हाँ, आपका नहीं। ओ अच्छा, मेरे हिंदी बोलने से थो मैं समझ सकता हूँ, आ, फिर बोल नहीं सकता, थोड़ा थोड़ा माने थोड़ा थोड़ा माने गोलमाल लग जाता है, ठीक है। সবাই লাইভে জয়েন করো, সব বন্ধুদেরকে বলছি প্লিজ লাইভে জয়েন করো। দেখো, আমি অনেক দিন পরে লাইভে এসেছি। লাইভ করতে আমি সময় পাই না, আর ঘরে মানুষ থাকে তো সেই জন্য। नहीं, आप जो भी बोल रही हो ऐसे बोल रही हो।
আবার কি দিল?
आपको बात मैं नहीं समझा, ठीक है? मैं ठीक है, मैं दूसरा बार पढ़ लेता हूँ।
অনেক
नहीं, आप जो भी बोल रही हो ऐसे बोल रही हो,
এবার আমি বাড়িতে কই
ऐसे ही बोल रही हूँ मैं। <laughs>
তখন আমি আসতেই পারছি না।
आपका घर कहाँ पर है?
বাড়িতে এসে
साहिल शर्मा को मैं बोला आपका घर किधर में है?
আমি
दिल्ली। ओ अच्छा, इसलिए बंगाली नहीं आता आपको। ठीक है, अच्छा आप हिंदी से बात कर, कर, करो मेरे साथ। সবাই লাইভে জয়েন করো। আর সবাইকে একটা কথা বলছি যে আমাকে একটা লাইক করেছো, অনেক অনেক ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করে যেও প্লিজ, কারণ সাবস্ক্রাইব করলে আমার যে ভিডিওটা আছে না, অন্য অন্য ভিডিও বা নতুন ভিডিও আপলোড দেই, সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। आप कहाँ से हो? मेरा घर त्रिपुरा में, ठीक है। एक सब्सक्राइब कर दीजिए। साहिल शर्मा को मैं बोलता हूँ, प्लीज़ रिक्वेस्ट करती हूँ तुमको, एक सब्सक्राइब कर दीजिए। ओके जी, ओके जी,
তোমার মেয়ে অনেক দিন বাঁচতে না।
ज्वाइन करो। कर दिया यार, thank you so much
তারপর
Sahil Sharma, ठीक है।
দেখে
तुम्हारा नाम मैं आ, देखूंगा, ठीक है। आपको आप क्या यूट्यूब में काम करते हो?
না কালো হাজার
जल्दी जल्दी सब लोग लाइव में आ जाओ, मैं चली जाऊंगी। कहाँ पर हो तुम सब लोग? आ, नहीं मैं शादी करती हूँ, नहीं मैं शादी कर, करता हूँ।
তুমি কি
ओ अच्छा, आपको दिल में <laughs> अच्छा ठीक है।
তুমি কি
पदी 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 का
মেয়ে
<coughs> स्टडी करता हो?
আমি কোনো গ্রামের পোকা।
नहीं, स्टडी करता हो? नहीं, मैं स्टडी नहीं करता।
আমি কোনো অনেক ভালোবাসি।
তুই তুই মনে ভালো তোর বানুরে মা
সবাই চলে এসো লাইভে প্লিজ।
আমি
কোথায় গেলে বন্ধুরা? मैं करती हूँ यार। अच्छा ठीक है, आप करो। সব বন্ধুদেরকে বলছি, কোথায় গেলে তোমরা সবাই লাইভে জয়েন করো না। একজন তো কি জানি নাম, কুনাল কুমার, উনি একজন মানে একটা কমেন্ট করে হ্যালো ম্যাম বলে চলে গেল, ঠিক আছে?
আমি তো
ওনার আর কোনো মানে আর আমি ওনাকে পেলামই না। একটু তো গল্প করতে পার। डिनर कर ली? नहीं नहीं, डिनर बाद में खाऊंगा, ठीक है? डिनर बाद में होगा। कितना बजे आप? ओके ओके, सब लोग को बोलो ना लाइव में जो ज्वाइन कर करने के लिए। और बातों সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভ জয়েন করো।
তুই মারা গেছিস।
Okay bye, thank you, tata. আজকে এতটুকু অবধি, কাল আবার লাইভে জয়েন করব, ঠিক আছে? বাই। শোনো।